এখন তো প্রতিদিনই বৃষ্টি আসতেছে, হয় সকালে নয় দুপুরে নয় রাতে। বৃষ্টির তো কোনো সময় নাই, সে তো আর বলে কয়ে আসে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো ভাবলাম বৃষ্টি যেহেতু আজকে একটু খিচুড়ি রান্না করা যাক। তো আমি প্রথমে গরুর মাংসটা ভিজিয়ে নিয়েছি। এখানে আমি দুই রকমের ডাল নিয়ে নিয়েছি, মুগ ডাল, মুসুরি ডাল। ডালটাকে কিছুক্ষণ ভেজে নিব। ডাল ভাজা হয়ে গেলে ডালটাকে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ভালো মতো ধুয়ে নেব। আর আমার খিচুড়ি রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সব কিছু আমি নিয়ে নিয়েছি। তাহমিদ সোনা তো গরুর মাংস খেতে পারে না, অ্যালার্জির সমস্যা, তাই ওর জন্য আলাদা করে একটু মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি। প্রথমে আমি একটা পাতিলে সরিষার তেল দিয়ে দিব। এর ভিতরে আমি কাঁচামরিচ, দারচিনি, এলাচ দিয়ে ভালো মতো ভেজে নিব। হালকা হলুদ আর মরিচের গুঁড়া দিব। এখানে আমি গরুর মাংসটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। গরুর মাংসটার থেকে যখন অনেকটা পানি উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আদা, রসুন, জিরা বাটা দিয়ে এটাকে ভালো মতো কষিয়ে নেব। আমার মাংসটা কষানো হতে হতে আমি খিচুড়ির জন্য যে চালটা নিয়েছি সেই চালটা ধুয়ে নিব। এখানে আমি চাল ডাল একসাথে নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে মিক্স করে ধুয়ে নেব। চাল ধোয়া হয়ে গেলে একটা পাতিলে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব, পেঁয়াজ কুচি এর সাথে দিয়ে দিব দারচিনি, এলাচ, আদা, রসুন, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো মতো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা সবজি। সবজি আমি এখানে নিয়েছি গাজর, বটবটি, আলু। সবজিটা ভাজা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি ধুয়ে রাখা চালগুলি দিয়ে দিব। চালটা দিয়ে অনেকক্ষণ ভেজে নিব। চাল যতটা ভাজা হবে খিচুড়িটা অতটাই সুন্দর আর নরম হয়। তো আমার চাল ভাজা হয়ে গেলে আমি এখানে গরম পানি অ্যাড করে দিব। অলমোস্ট আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ দমে রেখে দিব। এই তো আমার খিচুড়ির ফাইনাল লুক। আমার মাংস রান্নার থেকে কষানোটাই বেশি ভালো লাগে। যখন মাংস রান্না করি আমি কিছুটা মাংস উঠিয়ে রাখি কষানো। এই যে আমি কষা মাংস খেয়ে নিচ্ছিলাম। এই যে আমার ফাইনাল দুপুরের খাবার, আলহামদুলিল্লাহ।